দেশে চলতি বছরই মোবাইল ফোনের কারখানা চালু করবে মটোরোলা। এই বছরই দেশে মোবাইল তৈরি কারখানা নির্মাণ করতে চায় বহুজাতিক প্রতিষ্ঠান মটোরোলা। আগামী জুন মাসের মধ্যে কারখানা সেট হয়ে যাবে। এরপরই মোবাইল উৎপাদনের চূড়ান্ত ঘোষণা আসবে। তার আগে ভারত ও চীন থেকে মটোরোলার ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফরে এসে বাস্তবতা যাচাই সহ সরকারের সঙ্গে বৈঠক করবেন। তবে সবকিছু নির্ভর করছে করোনা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার উপর। করোনা পরিস্থিতি খুব অল্প সময়ের মধ্যে স্বাভাবিক হয়ে এলে আরও আগেই বাংলাদেশে মোবাইল উৎপাদন কারখানা করা যেত, এমনটাই বলছে মটোরোলা। দেশে মটোরোলা মোবাইল ন্যাশনাল পার্টনার সেলেক্সট্রা লিমিটেডের সূত্রে এইসব তথ্য জানা গেছে। সেলেক্সট্রার ব্যবস্থাপনা পরিচালক সাকিব আরাফাত বলেন, এবছরই আমরা কারখানা চালু করব, তবে সবকিছু নির্ভর করছে করোনা পরিস্থিতি অনুকূলে আসার উপর। তিনি জানান, উৎপাদনের শুরুতে স্মার্টফোনকে বিশেষ প্রাধান্য দেওয়া হবে। তার আগেই তারা স্মার্টফোনের বাজারে নিজেদের অবস্থান শক্ত করতে চান। স্মার্টফোনের পর তারা ফিচার ফোন উৎপাদনে যাবেন। ফিচার ফোনের চাহিদা কখনো শেষ হবে না উল্লেখ করে তিনি বলেন, ফিচার ফোনের বাজার এখনও মোট মোবাইল ফোনের বাজারে 70%। এই বিশাল বাজারকে আমরা বিশেষ গুরুত্ব দিতে চাই। সাকিব আরাফাত জানান, দেশে কারখানা চালু হলে তারা 10,000 টাকার নিচে স্মার্টফোনও তৈরি করতে চান। যদিও এর আগেই তারা 10,000 টাকার সেগমেন্টের স্মার্টফোন দেশের বাজারে ছাড়তে চেয়েছেন। মটোরোলা এদেশের কারখানায় উৎপাদিত ফোন দিয়ে দেশীয় ক্রেতাদের চাহিদা মেটাতে চায়। জানা গেছে, কারখানার জন্য মটোরোলা সরাসরি এবং বাংলাদেশের প্রতিষ্ঠানটির অংশীজন দুই পক্ষই যৌথভাবে বিনিয়োগ করবে। কে কত শতাংশ বিনিয়োগ করবে তা চূড়ান্ত না হলেও মটোরোলা যে বেশি অংশ নিয়ে বিনিয়োগ করবে সে বিষয়ে সংশ্লিষ্টরা ইঙ্গিত দিয়েছেন। তারা জানান, কারখানার জন্য গাজীপুরের কালিয়াকৈরের বঙ্গবন্ধু হাইটেক সিটিতে জায়গা বরাদ্দের জন্য আবেদন করবে সেলেক্সট্রা লিমিটেড। বিষয়টি নিয়ে পরিকল্পনা সাজানো হচ্ছে। এছাড়া টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসিতে কারখানা গড়ে তোলার জন্য আবেদন করা হবে। গত 9 ডিসেম্বর মটোরোলার আয়োজিত এক অনুষ্ঠানে মটোরোলা মোবিলিটি সার্কভুক্ত দেশগুলোর ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত মানি এক ভিডিও বার্তায় বাংলাদেশে মটোরোলার কারখানা স্থাপনের বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন। সেই সময় তিনি তার পরিকল্পনার কথাও শোনান। বিষয়টি পরিষ্কার করেন সেলেক্সট্রা লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। তিনি জানান, দেশের কারখানায় মটোরোলার ফ্ল্যাগশিপ ফোন তৈরির পরিকল্পনা রয়েছে। পরবর্তীতে পর্যায়ক্রমে mobile accessories, Motorola TV, fridge ইত্যাদির কারখানা গড়ে তোলারও পরিকল্পনা রয়েছে তাদের। 10 বছর বিরতি দিয়ে মটোরোলা আবার এসেছে বাংলাদেশে। এরই মধ্যে কয়েকটি মডেলের স্মার্টফোন বাজারে ছেড়েছে প্রতিষ্ঠানটি। এছাড়া লাইফস্টাইল পণ্য বাজারজাত করছে প্রতিষ্ঠানটি। এর মধ্যে রয়েছে ব্লুটুথ হেডফোন, ব্লুটুথ স্পিকার, শিশুদের উপযোগী তারযুক্ত হেডফোন। বৃহস্পতিবার বিটিআরসি চেয়ারম্যান টেলিকম খাতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে জানান, বর্তমানে দেশে 12টি মোবাইল কারখানা রয়েছে। প্রায় সবকটিতেই মোবাইল তৈরি হচ্ছে। সেই হিসেবে 13তম মোবাইল ফোন তৈরি কারখানা হতে পারে মটোরোলা। প্রসঙ্গত, বিখ্যাত মোবাইল ব্র্যান্ডের মধ্যে দেশে হুয়াওয়ে, শাওমি ও নোকিয়ার কোনো মোবাইল কারখানা নেই।